তানজানিয়ার উত্তর অংশে অবস্থিত নেট্রন হ্রদকে বলা হয় মৃত্যুর হ্রদ কিংবা খুনির হ্রদ। এটি দেখতে যতটা সুন্দর, ভেতরে ততটাই ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। হ্রদের চারপাশে গেলে চোখে পড়বে সারে সারে পশুপাখির মূর্তি, যেন নিখুঁত ভাস্কর্য। কিন্তু এগুলো ভাস্করের তৈরি নয়, আসলে এগুলোই সেই প্রাণীরা যারা হ্রদের পানিতে নেমে আর বাঁচতে পারেনি। এই হ্রদের পানির তাপমাত্রা থাকে প্রায় 60 ডিগ্রি সেলসিয়াস। তার উপর রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম কার্বনেট, যা শরীরের ভেতরের টিস্যু ধীরে ধীরে জমাট বেঁধে পাথরের মতো শক্ত করে ফেলে। ফলে পাখি বা অন্য প্রাণী একবার পানিতে নামলে তাদের মৃত্যু অনিবার্য হয়ে ওঠে। এমনকি যারা ডাঙায় উঠতেও পারে, তারাও ধীরে ধীরে পাথরের মতো শক্ত হয়ে যায়। নেট্রন হ্রদের পানির ক্ষার ধর্ম এতটাই বেশি যে সেখানে সাধারণ প্রাণী টিকে থাকা অসম্ভব। তবে এই চরম পরিবেশেও জন্ম নেয় সায়ানো ব্যাকটেরিয়া নামের অণুজীব, যাদের শরীরে লাল রঞ্জক থাকার কারণে হ্রদের পানি দূর থেকে লালচে রঙের দেখা যায়। আর সেই রঙের টানেই অসংখ্য পাখি উড়ে আসে, কিন্তু শেষে প্রাণ হারিয়ে পড়ে থাকে প্রস্তর মূর্তির মতো। রহস্যময় এই নেট্রন হ্রদকে স্থানীয়রা মনে করেন এক অভিশপ্ত ভূমি, যেখানে জীবন্ত প্রাণীও মুহূর্তে রূপ নেয় মৃত্যু স্মৃতিস্তম্ভে। এজন্যই একে বলা হয় আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর হ্রদ।